গরমের তীব্র দাবদাহ উপেক্ষা করে দূর দূরান্ত থেকে মানুষ এসে ডুব দিচ্ছেন এই পুকুরের জলে। মহিলা, পুরুষ, শিশুদের পাশাপাশি বৃদ্ধ বৃদ্ধারাও আসলেন জলে নেমে একবার ডুব দিতে। মানুষের বিশ্বাস যে কোনো পরিস্থিতি বদলে দিতে পারে, তা আরও একবার উঠে আসলো এই ঘটনায়। ডুব দিলেই নাকি মেলে চাকরি, সুস্থ হয় শরীর, মেলে সন্তান। এই বিশ্বাস থেকেই এদিন সকাল থেকে হাবড়ার বাণীপুরের ইতনা কলোনির পুকুরে নেমেছিল মানুষের ঢল। প্রায় হাজার খানেক মানুষ ডুব দিলেন এই কামনা পুকুরে। দূর দূরান্ত থেকেও মানুষেরা আসলেন পুকুরের জলে স্নান করে নিজের মনোবাসনা পূরণ করতে। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার এই পুকুরের জলে রয়েছে বিশেষ মাহাত্ম্য মনে করেন স্থানীয়রা। বিশ্বাস নিয়েই এলাকার মানুষজন পুকুর পাড়ে তৈরি করেছেন মন্দির। শুধু তাই নয়, সুদূর ঠাকুরবাড়ি থেকে একশো এক ঘটি জল এনে শোধন করা হয় এই পুকুর। আর তারপর থেকেই এই পুকুরের মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে সর্বত্র বলে জানা যায়। স্নান করতে আসা ভক্তরা জানান, এই পুকুরে ডুব দিয়েই মনোবাসনা পূর্ণ হয়েছে বহু মানুষের। অসুস্থ শরীরও হয়েছে সুস্থ, বেকারত্ব কাটিয়ে মিলেছে চাকরি। লোকমুখে এই কামনা পুকুরের কথা চাউর হতেই আজ দূর দূরান্ত থেকে মানুষজন আসেন একবার এই পুকুরে ডুব
পূর্ণ হয়, মানে অনেকে ফল পেয়েছে এখানে স্নান করে, যে যা মানত করে সবাই মানে ফল পেয়েছে।
তাই আপনি এসছেন?
হ্যাঁ, আমি তাই এখানে আসছি।
আপনার নাম?
এখানে আমার বাপের বাড়ি, আমি এখানে এমনি আসছি।
দিতে। কেউ এসেছেন ব্যান্ডেল, কেউ বা বনগাঁ থেকে। দীর্ঘদিন সন্তান না হওয়ায় নানা সমস্যার মুখে পড়তে হচ্ছিল এক গৃহবধূকে। মনের ইচ্ছা নিয়ে এই পুকুরে ডুব দিতেই কয়েক মাসের মধ্যে কোলে আসে সন্তান বলেও জানান স্থানীয় মহিলারা।
হ্যাঁ, এটা একদমই ঠিক। এই পুকুরে যে যা মানসিক করে সেটা একশো পার্সেন্ট মানে অনেকেরই হয়, যাদের পূর্ণ হয়।
আপনারও হয়েছে?
আমি এখনো পর্যন্ত করিনি, তো আজকে এবার করে গেলাম, দেখি যদি হয় তো তখন আবার করে যাবো।
মানে শুনে এসছেন?
হ্যাঁ, আমি শুনেই এসেছি।
কোথা থেকে এসছেন?
মানে আমার এটা আমার বাপের বাড়ি, এখানে আমরা আগাগোড়ায় মানে ছোটবেলা থেকে স্নান করছি, কিন্তু আমি এখনো অবধি কোনো মানসিক করিনি। তো এবার আমি করলাম, এবার দেখি আমারটা ফল।
কোথা থেকে এসছেন আপনারা?
আমি এসেছি হাবড়া গোয়ালবাটি।
বিগত কয়েক বছর ধরে মনের ইচ্ছা নিয়ে মানুষজন এই দিন কামনা পুকুরে ডুব দেন ভক্তি ভরে। সকাল থেকেই এদিন এলাকাবাসীদের দেখা গেল এই পুকুরে স্নান করতে। আট থেকে আশি সকলেই একবার ডুব দিচ্ছেন পুকুরের জলে। এদিন পুকুর সংলগ্ন মন্দিরেও ভক্তরা মিলিত হন এবং চলে খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ, সাথে কাসর ডঙ্কা নিশান নিয়ে হরিনাম সংকীর্তন। এদিন এই কামনা পুকুরের মাহাত্ম্য শুনে ছুটে আসেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারও। মন্দিরে পুজো দিয়ে পুকুরের জল মাথায় নিয়ে ডঙ্কা বাজিয়ে প্রার্থনা সারতেও দেখা যায় তাকে। সব মিলিয়ে এই দিনের স্নান ঘিরে যেন উৎসবের মেজাজ গোটা এলাকায়।
কি হয়?
হ্যাঁ, আমিও শুনে এসছি, শুনেছি যে যা মানত করে তাই ফলে। হ্যাঁ, তাই আমরা এসছি বনগাঁ থেকে।
কোথা থেকে এসছেন? বনগাঁ থেকে। মানে শুধু পুকুরে স্নান করতেই এসছেন? আপনার নাম?